পূরবী সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে বসে পুজো করছে, শাঁখ বাজাচ্ছে। তারপর সেখান থেকে মহারাজ চলে যান ভুবন বাবুর তিন মেয়ের ঘরের সামনে এবং আড়াল থেকে শুনতে থাকেন তাদের আলোচনা।
আচ্ছা মিতালি, তোর কি মনে হয় আমাদের তিনজনের মধ্যে পুত্রবধূ হিসেবে মহারাজের কাকে পছন্দ হবে?
তা আমি জানি না, তবে আমাকে আরো বেশি করে সুন্দর হয়ে উঠতে হবে যাতে রাজামশাই আমাকেই পছন্দ করেন।
তুই এবার আয়নার সামনে থেকে সর তো মিতালি, আমাকেও রূপচর্চা করতে দে। পূরবীকে কখন বলেছি দুধের সরটা আনতে, এখনো এলো না।
দরজার বাইরে দাঁড়িয়ে মহারাজ এই কথা শুনে মনে মনে হাসতে থাকেন। তারপর সেখান থেকে চলে যান। এর পরের দিন সকালবেলা,
আচ্ছা ভুবনবাবু, এখন তাহলে আমি আসি। আর আপনার মেয়েদের মধ্যে কাকে আমি আমার পুত্রবধূ করে নিয়ে যাব সেটা না হয় আমি প্রাসাদে পৌঁছানোর পর খবর পাঠাবো।
এই কথা বলে মহারাজ সেখান থেকে চলে যান। আর মহারাজের কথা শোনার পর থেকেই দীপালি, গীতালি ও মিতালির মধ্যে রীতিমতো লড়াই শুরু হয়ে যায়। এই পূরবী, তুই তাড়াতাড়ি গিয়ে আমার জন্য এক বাটি দুধের সর এনে দে তো।
দুধের সর মেখে আর কি হবে, বরং গোবর মা কাজ দেবে।
চুপ কর তুই, বেশি দেমাগ দেখাস না। যখন আমি রাজবধূ হয়ে যাব তখন দেখবি।
তোকে কে বলেছে রে তুই রাজবধূ হবি? দেখিস, রাজবধূ তো আমিই হব।
তোরা কি শুরু করলি বলতো? তোদের তো থামানোই যাচ্ছে না। সেই মুহূর্তে তাদের বাড়ির দরজায় একটি বয়স্ক ভিক্ষুক এসে দাঁড়ায়।
আমায় কিছু ভিক্ষা দেবে মা? এই দরিদ্র বয়স্ক মানুষটাকে কিছু খেতে দেবে?
এই সময় এই লোকটা আবার কোথা থেকে এলো?
এখন খাবার দাবার কিছু নেই, তুমি যাও তো এখান থেকে, এখন বিরক্ত করো না।
অত কথা কি আছে, এখান থেকে তাড়িয়ে দিলেই তো মিটে যায়। তখন সেখানে পূরবী আসে আর তার হাতের থালায় রুটি, তরকারি ও মিষ্টি। আপনি কিছু মনে করবেন না বাবা, আমার দিদিরা উত্তেজনার বশে আপনাকে কটু কথা বলে ফেলেছে। আমি ওদের হয়ে ক্ষমা চাইছি। এই নিন খাবার।
এ কি পূরবী, বলি তোমার বাবা কি আমার কাছে অনেক টাকা মজুদ রেখে গেছে যে তুমি যখন ইচ্ছে যাকে ইচ্ছে খাবার দিয়ে দেবে? নিজেই দরিদ্রর মেয়ে হয়ে অন্য দরিদ্রকে সাহায্য করতে যাচ্ছ।
এই কথা শুনে পূরবী খুবই অপমানিত বোধ করে। তখন, হ্যাঁ জ্যাঠামশাই, আমি নিজেও একজন দরিদ্র বাবার মেয়ে, আর যে বাড়িতে আমার দরিদ্র বাবার কোনো সম্মান নেই সেখানে আমি থাকবো না। আমিও বরং ওই ভিক্ষুকের সাথেই পথে পথে ভিক্ষা করেই খাবো। এই কথা বলে পূরবী সেখান থেকে পথের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, আর তার পিছু পিছু সেই বয়স্ক দরিদ্র মানুষটি।
ও মেয়ে, দাঁড়াও গো, কোথায় চললে? বেরিয়েই যখন পড়েছ, তুমি বরং আমার সাথে আমাদের রাজপ্রাসাদে চলো।
মানে এ কি কথা বলছেন আপনি? আপনাদের রাজপ্রাসাদে যাব মানে? এই কথা শুনে সেই বয়স্ক ভিক্ষুকটি তার মাথার নকল চুলটি খুলে ফেলে। দেখা যায় আসলে তিনি রাজপুত্র নিলয়।
এ কি, এই যে রাজপুত্র নিলয়!
কি পূরবী, এবার বুঝতে পেরেছ তো আমি কে? আমি তোমাকেই বিবাহ করে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই। পূরবী, এসো আমার সাথে।
এরপর রাজপুত্র নিলয় পূরবীর হাত ধরে রাজপ্রাসাদের দিকে চলে যায়। তারপর এক শুভ মুহূর্ত দেখে খুব ধুমধাম করে তাদের বিবাহ সুসম্পন্ন হয়। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।